Hello everyone, welcome to my YouTube channel Bandana Rannaghar পক্ষ থেকে নতুন এবং পুরনো ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি চিকেন কারি শুরু করছি। কেউ স্কিপ করবেন না, পুরোটা না টেনে ওয়াচ করবেন, এটাই আমার অনুরোধ। লাগছে পাঁচশো গ্রাম ব্রয়লার চিকেন, ধনে পাতা লাগছে, টমেটো লাগছে, পেঁয়াজ লাগছে, লঙ্কা লাগছে। এই যে টমেটো কুচিয়ে নিয়েছি একটা বড়, আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর নটা লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়েছি, আর দুটো বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। হলুদ গুঁড়ো লাগছে, লঙ্কা গুঁড়ো লাগছে, জিরে গুঁড়ো লাগছে, নুন লাগছে, সব এক চামচ করে লাগছে। মশলাতে দেব। আর লাগছে সর্ষের তেল, আদা বাটা, আর রসুন থেতো করে নিয়েছি। রসুন তো বাটিনি, থেতো করেছি। এবার আমি ম্যারিনেট করব মাংসটাকে। মাংসটাকে আগেই ধুয়ে নিয়েছি। পাঁচশো গ্রাম মতো ব্রয়লার মাংস নিয়েছি। হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখবো আধ ঘন্টা মতো, বা এক ঘন্টাও মাখিয়ে রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আর টক দই বা লেবু আমি ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি প্লেনভাবে বানিয়েছি, একদম ঘরোয়া প্রসেসে, আর আলু দিইনি। আগের এই যে মাংস ম্যারিনেট করে রেখেছি। এবার আমি রান্নাটা করব। এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আগের ভিডিওতে যারা কমেন্ট করেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর সুন্দর কমেন্ট, আমার পড়তে খুবই ভালো লেগেছে। এবার রসুন কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিচ্ছি। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার ভেজে নিচ্ছি। আপনারা প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শুরু করবেন এবং শেষে একটা কমেন্ট দেবেন। আপনাদের মূল্যবান লাইক সবার কাছে পৌঁছে দিতে সাহায্য করবে আমার ভিডিওটা। এই যে ভেজে নিচ্ছি এক চামচ নুন দিয়ে। এবার আদা বাটা দিয়ে দিচ্ছি। আর আমার রেসিপিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি থাকে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর বলুন আপনারা সবাই কেমন আছেন, আপনাদের পরিবারের সবাই কেমন আছে কমেন্টে জানাবেন। এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনাদের সাথে তো রোজ কথা হয় না, তাই আমি ভিডিওর মারফতই জিজ্ঞেস করছি আপনারা সবাই কেমন আছেন। আপনারা আপনাদের পরিবারের মতো, তাই পরিবারের খোঁজ খবর নেওয়া উচিত আমার মনে হয়। এই যে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটাকে ভেজে নিচ্ছি। এই মাংসটা তো আমার রুটির সাথে বেশি ভালো লাগে, আপনাদের কিসের সাথে ভালো লাগে একটু কমেন্টে জানাবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার মাংসটা দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা, দিয়ে মশলার সাথে ভেজে নিচ্ছি। নতুন যারা ভিউয়ার্স আছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর অল নোটিফিকেশন করে দেবেন পরবর্তী রেসিপির আপডেট পেতে। যে মশলাটার সঙ্গে মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, যত কষাবেন মাংস তত টেস্ট হবে। এবার আমি হাফ বাটি জল দিয়ে দিয়ে কষতে দেবো পাঁচ মিনিট মতো। জলটাকে মিশিয়ে নিচ্ছি ভালো করে, একটু নেড়ে নিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই যে কষানো হয়ে গেছে, দেখুন কালারটা কি সুন্দর এসছে। এবার আমি সিদ্ধ করার জন্য জল দেব। আবার এক বাটি জল দিয়ে দিচ্ছি। এটা বেশি ঝোল করিনি, যেহেতু একটু কারি টাইপের করেছি এটা। ঝোলটা পুড়লে ঢাকা দিয়ে দিচ্ছি দশ মিনিট পর। এই যে সিদ্ধ হয়ে গেছে আমাদের চিকেন কারি তৈরি হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার অবশ্যই করবেন। আমার নতুন এবং পুরনো ভিউয়ার্স যারা আছেন প্লিজ সুন্দর একটা কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, ততক্ষণের জন্য বাই।